সকালে হাঁটতে গিয়েছিলাম, এই বাড়িতে ফিরলাম। তো এই দেখো আমার বান্ধবী কি কি গাছ দিয়েছে। এখানে রয়েছে তুলসী গাছ, পুঁই শাক গাছ লাগাবো, আর কিছু ফুল দিয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়া। আমার গাছেও দুটো শিউলি ফুল ফুটেছে, দেখো, দেখেছো কি সুন্দর ফুলটা। আর এই যে আমার বান্ধবী ফুল দিয়েছে, বেশ অনেকগুলোই ফুল দিয়েছে। এই দেখো, এই ফুলগুলো না খুব সুন্দর সেন্ট, এত সুন্দর গন্ধ। গাছে কয়েকটা জবা ফুল ফুটেছে, নিয়ে নি জবা ফুল। গাছে অনেক সাদা ফুল ফুটেছে, দেখো গাছ পুরো ভরে গেছে, অনেক সাদা ফুল। আর এখানে রয়েছে সাদা জবা। আজকে যা ফুল পেয়েছি, কেনা ফুল লাগবে না পুজো দিতে, গাছের ফুলে পুজো দেওয়া হয়ে যাবে। এই দেখো কত ফুল। এই যে হাঁটতে গিয়েছিলাম সকালবেলা, এই দেখো কত ফুল নিয়ে এসেছি। এখানে সাদা জবা, এই যে লাল জবা, অনেক রকম ফুলে দেখো, অনেক রকম ফুল নিয়ে এসেছি। আজকে আর কেনা ফুল লাগবে না, কেনা ফুল লাগবে না, তো এই ফুল দিয়ে আজকে পুজো দেওয়া যাবে। গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আজকে হাঁটতে গিয়েছিলাম, অনেকদিন পরেই আজকে হাঁটতে গেলাম। এই যে কত ফুল নিয়ে এসেছি দেখো, আমার বান্ধবীর গাছের ফুল এগুলো। আর এই জবা ফুলটা আমার গাছে, গাছে যা এই যে সাদা ফুল আছে, আজকে পুজো হয়ে যাবে, কিনতে হবে না। সুন্দর লাগছে না আমার বাগানটা দেখো, শিউলি ফুল গাছটা দেখো কত সুন্দর, অনেক বড় হয়ে গেছে।
গাছের সাদা ফুলগুলো সব তুলে নিই, অনেক সাদা ফুল হয়েছে। আমার ফুলগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এই ফুলটা এত সুন্দর সেন্ট, দু একটা শিউলি ফুলও পেয়েছি। শিউলি ফুল, এই যে আমার গাছের শিউলি ফুল, ফুল অনেক রকম ফুল আছে। আর কটা বান্ধবী দিয়েছে, এই দেখো গাছের কটা ফুল নেব, কটা তুলসী পাতাও নিতে হবে। ঘরে আছে তুলসী পাতা, পচে পচে গেছে, হ্যাঁ তুলসী পাতা কটা তুলে নি। এই যে দেখো গাছ দিয়েছে, পুঁইশাক গাছ আর এই যে তুলসী গাছ, পরে লাগাবো। এখন একটু জল দিয়ে, ঠিক মনে পড়েছে তো, গাছগুলোতে একটু জল দিয়ে রাখলে বেশ ভালো থাকবে, তাই না? বন্ধুর বাড়িতে সকালবেলা গিয়েছিলাম তো গাছ দিয়েছে, দেখো এখানে পুঁইশাক গাছ রয়েছে আর এখানে রয়েছে তুলসী গাছ। এগুলো সব জলে ভিজিয়ে রাখবো, এখন এখন লাগাবো না, বেলার দিকে এসে লাগিয়ে দিয়ে যাবো। জল দিয়ে একটু ভিজিয়ে রাখলে গাছটা টাটকা থাকে। এখানে থাক, বেলায় এসে লাগিয়ে দিয়ে যাবো। সকালবেলা ছাদে এসেছি, কত সুন্দর দেখো কত রকমের পাখি ডাকছে, কোকিল ডাকছে, টিয়া পাখি ডাকছে, ওই দেখো। আর এই যে আমার গাছের বেগুন, বেগুনটা কেমন হলুদ হয়ে গেছে, গাছেই থাক, তুলবো না। দুটোই সাদা বেগুন, এই গাছটায় হয়নি। গাছগুলো কত সুন্দর লাগছে, বৃষ্টি হয়েছে। পিটুনিয়া গাছগুলো একটু নষ্ট হয়ে গেছে, তাও অনেক দিন ফুল দিয়েছে। ও যে ওখানে দেখতে পাচ্ছ সাদা ফুল গাছটা, দেখো কত ফুল, পাড়া যায় না, অনেক উঁচু তো।
আর এইখানে দেখো জামরুল গাছ, জামরুল গাছে পুরো ভর্তি জামরুল। এই দেখো কত জামরুল, দেখো এই জামরুলটা পুরো লাল, জামরুল গাছে পুরো ভর্তি জামরুল হয়েছে। দেখো কলে সবাই কাজ করছে। ওই দেখো গাছ ভর্তি পুরো জামরুল, এত মিষ্টি হয় আর পুরো লাল, পুরো গোড়া থেকে পুরো মাথা পর্যন্ত জামরুলে ভরে গেছে। এই যে আমার উনুনটা রয়েছে না, ভেঙে গেছে গো, অনেকদিন রান্না করা হচ্ছে না। ভাবছি আবার রান্না করব, ভালো করে নেতা ফেতা দিয়ে রেখে দেব, দিয়ে রান্না চালু করতে হবে কাঠের উনুনে। কেটে দাও। চা হয়ে গেছে, এখন চাটা খেয়ে নেব। আজকে করেছি র চা, আর এখানে রয়েছে পরোটা। ফেলবো কেন, খেয়ে নিই, চা দিয়ে বেশ ভালোই লাগে। কালকে রাতে পরোটা করেছিল, সেটা দিয়ে খেয়ে নেবো। জানি গ্যাস হয়, তবু খেয়ে নিই। রচা দিয়ে খেলে কোনো অসুবিধা হয় না, দারুণ লাগে খেতে। তোমরা খেয়ে দেখবে ভালো লাগে, মাঝে মাঝে খাওয়া যায়। এখানে সবজি কাটতে বসে গেছি, সবজি কাটতে বসে গেছি। সকালে টিফিন বানাবো। আজকে বেশি কিছু করবো না ভাবছি, আলু ভাজবো এখন, আর করবো হলো রুটি। খুব পরিষ্কার আছে না।